যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন, প্রাণবন্ত আয়োজন জেলা ও সদর উপজেলা যুবদলের। কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ জোনায়েদ হোসেন জুয়েলের তথ্য ও ছবিতে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আজ দেশের সর্বত্র উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে। এই উপলক্ষে জেলা যুবদলের সহসভাপতি বাবু জীবনচন্দ্র দাস ও জেলা যুবদলের সহসাধারণ সম্পাদক মোহাম্মদ খায়রুল ইসলাম এবং সদর উপজেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রিপন মিয়া উপস্থিত হয়ে একটি বিশাল বড় মিছিল নিয়ে বিএনপি অফিসে এসে মিলিত হয়। পরবর্তী পর্যায়ে আলোচনা সভা, র্যালি ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। কিশোরগঞ্জ জেলা যুবদলের উদ্যোগে সকালে জেলা শহরে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে অনুষ্ঠিত হয়ে আলোচনা সভা ও দোয়া মাহফিল হয়। তানজিলা ইয়াসমিন চৈতি, দৈনিক নিউজ বাংলাদেশ।